ডেঙ্গু রোধে স্পেশাল তো কোনো খাওয়া নাই, অ্যান্টিবায়োটিক তো নর্মালি লাগে না, ডেঙ্গু তো ভাইরাস। সুতরাং আপনি নিজেরা দোকান থেকে কিনে খাবেন না। কি যারা বয়স্ক মানুষ, যেমন কারো ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার, কিডনি রোগী, লিভারের রোগী, ক্যান্সারের রোগী, স্ট্রোকের, এই ধরনের রোগী, অথবা গর্ভবতী মহিলা, তাদের কিন্তু হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়াটাই ভালো। ডেঙ্গু রোধে স্পেশাল তো কোনো খাওয়া নাই, মেইন খাওয়াটা হলো লিকুইড বেশি খেতে হয়। যদি বমি না থাকে পাতলা রোগীদের জন্য আমরা বলি যে কোনো লিকুইড, যেমন পানি, ওরস্যালাইন, ডাব, যে কোনো শরবত, ফলমূলের শরবত, এগুলো খেতে হয়। লিকুইডটা বেশি বেশি খেতে, এইটাই মূল চিকিৎসা আর কি। প্লাস সিমটোমেটিক সাপোর্টিভ ট্রিটমেন্ট তো আছেই। যেমন রোগীদের বলি আপনার কোনো প্যারাসিটামলের বাইরে জ্বরের বা ব্যথা হলে অন্য কোনো ওষুধ খাবেন না, ইভেন দোকান থেকে ইচ্ছা মতো অ্যান্টিবায়োটিক কিনে খাবেন না। যদি ডাক্তার মনে করে অ্যান্টিবায়োটিক তো নর্মালি লাগে না, ডেঙ্গু তো ভাইরাস, অ্যান্টিবায়োটিক লাগতে পারে যদি কোনো সেকেন্ডারি ইনফেকশন হয়। কারণ ডেঙ্গুর সাথে আমরা টাইফয়েড পাইছি, নিউমোনিয়া পাইছি, বিশেষ করে বাচ্চাদের এটা পাওয়া যায়, ইউরিন ইনফেকশন, ওইরকম কেস হলে অ্যান্টিবায়োটিক লাগতে পারে। সে ডেঙ্গুর জন্য তো না, অন্য ইনফেকশনের জন্য। সেটা যদি ডাক্তার মনে করে দিতে পারবে। সুতরাং আপনি নিজেরা দোকান থেকে কিনে খাবেন না। ডাবের পানি খাওয়ার কোনো রোলই নাই, কোনো দরকারই নাই। এটা হলো লিকুইড খেতে হয় বেশি, সেই জন্যই রুগী বলে, কারণ ডাব একটু কিনে খাই, আবার ডাবের একশো টাকার দাম তিনশো চারশো টাকা কেনার কোনো মানে নাই। কিন্তু যদি কেউ খেতে না পারে, বমি হয়, পাতলা পায়খানা হয়, পেটে ব্যথা, তাদের কিন্তু হাসপাতালে ভর্তি হতে হবে। এমনকি যারা বয়স্ক মানুষ, যারা বিভিন্ন রোগে ভোগেন, যেমন কারো ডায়াবেটিস আছে, হাই ব্লাড প্রেশার, কিডনি রোগী, লিভারের রোগী, ক্যান্সারের রোগী, স্ট্রোকের, এই ধরনের রোগী, এটা মেডিকেল টার্মে বলে কোমরবিডিটি, অথবা গর্ভবতী মহিলা, তাদের কিন্তু হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা নেওয়াটাই ভালো। স্যালাইন তো সবসময় লাগে না। নিয়ম হলো কোনো রোগী ডেঙ্গু হলো যদি খেতে না পারে, বমি হয়, পাতলা পায়খানা হয়, পেটে ব্যথা, তখনই তাই কিন্তু স্যালাইন না, শুধু যে কোনো ফ্লুইড এগুলো দিতে হয় আর কি। এখন যদি সবার তো আর লাগে না এটা। এটা একটা জরুরি ভালো প্রশ্ন করলেন। আমি গতবার বলছি, এবারও আবার বলছি, যেহেতু গ্রামে ছড়ায় গেছে, অনেক লোক পরে হয়তো সিরিয়াস হয়েছে, তারা এই গ্রাম থেকে বড় বড় শহরে, ঢাকা শহরে, বড় বড় জেলা শহরে চলে আসছে, তাদের তো সময় নষ্ট হয়। এই অ্যাম্বুলেন্স আসলো আটতে আট দশ ঘন্টা প্রপার ট্রিটমেন্ট পারে না, এবং অনেকে কিন্তু এইভাবে মারা যাচ্ছে। এই জন্যই জনগণের জন্য একটা মেসেজ, আপনারা যদি আল্লাহ না করে গ্রামে গঞ্জে যান, যাদের যদি এরকম প্রবলেম হয়েই যায়, অন্তত যে কোনো উপজেলা লেভেলে গিয়ে কিন্তু তারা চিকিৎসা করতে পারবে। অযথা ঢাকায় আসে বা শহরে আসে বা অ্যাম্বুলেন্সে আসে, এই সময়টা যেন নষ্ট না করে। কারণ এখানে রুগীটা তার রুগীর আস্থার প্রবলেম, রুগী মনে করে যে তার এলাকায় বোধহয় ভালো চিকিৎসা হয় না, শহরে যাইতে, এরকম মনে করে। তাদের বলবো যে আপনারা এই কাজটা করেন না। প্রবলেম যেটা হয়, এই যে শহরে আসে, অ্যাম্বুলেন্সে যায়, আট ঘন্টা দশ ঘন্টা, অনেক রাস্তায় যানজটের সময় নষ্ট হয়, প্রপার চিকিৎসা হয়তো অক্সিজেন দরকার পাচ্ছে না, স্যালাইন দরকার পাচ্ছে না, সেই সুযোগ হয়তো নাই, তাতে কিন্তু তার এই যে মারা যাচ্ছে, ওইভাবে কিন্তু মারা যাচ্ছে। এই জন্য আবারও বলছি, যারা গ্রামে গঞ্জে আছেন, আপনারা এলাকায় যে কোনো ডাক্তার দেখেন, আমাদের মোটামুটি ডাক্তাররা, স্বাস্থ্যকর্মী, তারা ডেঙ্গুর চিকিৎসা মোরলেস কিন্তু জানে। প্রয়োজনে তারা অনলাইন বা টেলিফোন বিভিন্নভাবে ডাক্তার আমাদের সঙ্গে যোগাযোগ করে ট্রিটমেন্ট দিতে পারবে। সেই জন্য আমরা যে যেখানে আছেন ওখানে চিকিৎসাটা নেবেন। চিকিৎসা নিলেই কিন্তু এই মৃত্যুর ঝুঁকিটা আরেকটু কমানো সম্ভব আর কি।